ভেতরে আসতে পারি? আর অনুমতি নিতে হবে না, চলে আসুন পেশেন্ট। বলুন আপনার সমস্যাটা কি?
ডাক্তার বাবু, কাল থেকে আমার মাথাটা খুব ঘুরছে।
কোন দিকে ঘুরছে?
কোন দিকে মানে?
কোন দিকে মানে আপনার মাথাটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে?
না ডাক্তার বাবু, আমার মাথাটা কখনো কখনো ডাইনে ঘুরছে, আবার কখনো কখনো বায়ে ঘুরছে।
কাল কখন থেকে আপনার মাথা ঘুরছে?
কালকে আমি এই নতুন মোবাইলটা কিনেছি। মোবাইলটা কিনে বাড়ি আসার পর থেকেই আমার মাথা ঘোরা স্টার্ট হয়েছে।
মোবাইলটা কেনার পর আপনার মাথা ঘোরা স্টার্ট হয়েছে, তার মানে আপনি কিভাবে বুঝলেন যে আপনার মাথা ঘুরছে?
ডাক্তার বাবু, আমি মোবাইলে যখনই কোনো ফটো তুলছি, সব ফটোগুলো আমি উল্টো দেখছি, তখনই বুঝলাম আমার মাথা ঘুরছে। মাথা না ঘুরলে আমি সব ফটোগুলো উল্টো দেখব কেন?
দেখি আপনার মোবাইলটা দেখি। এই নিন আপনার মোবাইল, যান, আর আপনার মাথা ঘুরবে না।
ডাক্তার বাবু, কি হয়েছে আমার?
আপনার কিছুই হয়নি, আপনার মোবাইলের ক্যামেরা সেটিংসটা মিরর মুডে ছিল, তাই ফটোগুলো সব উল্টো উঠতো। আমি সেটিংস ঠিক করে দিয়েছি, এবার থেকে সব ফটোগুলো সোজা দেখবেন।
সত্যি ডাক্তার বাবু, আপনি একদম ধন্বন্তরী ডাক্তার। জয় হো ডাক্তার বাবুর জয় হো।
খালি জয় হো করলেই হবে না, বাইরে টিনের বাক্স লাগানো আছে, ওখানে পাঁচশো টাকা ফেলে চলে যান, আবার দু মাস পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।
আবার দু মাস পরে আসবো কেন?
চেক আপ করাতে।
কার চেক আপ শুনি?
ওই মোবাইলটা চেক আপ, দেখবো ক্যামেরাটা ঠিকঠাক মুডে আছে কিনা। হা করে দাঁড়িয়ে আছেন কেন? যান বাড়ি যান, আর নতুন মোবাইল দিয়ে মনের সুখে ফটো তুলুন। আবার কি হয়েছে আপনার?
কি হয়েছে মানে? আমি দু মাস ধরে ওষুধ খাচ্ছি, কিন্তু আমার পাতলা পায়খানা এখনো কমছে না কেন?
পাতলা পায়খানা হওয়া ভালো তো।
কি বললেন? পাতলা পায়খানা হওয়া ভালো? গুল মারার আর জায়গা পান না। পাতলা পায়খানা হলে কি ভালো হয় শুনি?
শুনুন, পাতলা পায়খানা হওয়ার উপকারিতা মন দিয়ে শুনুন। পায়খানা যদি পাতলা হয় তাহলে পায়খানা করার সময় আপনার কোনো প্রেশার দিতে হবে না, এমনিতেই সব গলগল করে বেরিয়ে যাবে, তাতে আপনার দেহের ক্যালোরি কম খরচ হবে।
কিন্তু পায়খানা হওয়ার ভয়ে আমি যে কখনো বাড়ির বাইরে ঘুরতে যেতে পারি না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে হয়, সেটাকে দেখবে?
আপনি সারাদিন ঘরে বসে থাকেন, সেটা তো আপনার ফিনান্সিয়ালের দিক থেকে আরো ভালো। ফিনান্সিয়ালের দিক থেকে ভালো তার মানে? শুনুন শুনুন, বারবার পাতলা পায়খানা হলে আপনার আর বাড়ির বাইরে যেতে ইচ্ছে করবে না। এতে আপনার অনেক টাকা বাঁচবে, কারণ বাড়ির বাইরে গেলেই আপনাকে টোটো ভাড়া করতে হবে, সেই টোটোর টাকাটা আপনার বেঁচে যাবে। তারপরে বাইরে গেলেই আপনার এটা ওটা খেতে মন চাইবে, আর ঘরে থাকলে সেই টাকাগুলো আপনার বেঁচে যাবে। তাই বলছি পাতলা পায়খানা হওয়া খুব ভালো, এতে শরীরও ভালো থাকে, আবার পকেটেও টাকা জমে। দরকার নেই আমার টাকা জমানোর, আমাকে ভালো ওষুধ দিন আর আমার পাতলা পায়খানা তাড়াতাড়ি বন্ধ করুন। রিল্যাক্স রিল্যাক্স, শান্ত হন শান্ত হন। কি করে শান্ত হই বলুন তো? উঠতে গেলে পায়খানা বেরিয়ে যায়, বসতে গেলে পায়খানা বেরিয়ে যায়, খেতে গেলে পায়খানা বেরিয়ে যায়, শুতে গেলে পায়খানা বেরিয়ে যায়, হাসতে গেলে পায়খানা বেরিয়ে যায়, এমনকি জোরে নিঃশ্বাস নিলেও পায়খানা বেরিয়ে যায়। ওই জায়গাটা শুধু আঠা আঠা ভাব হয়ে থাকে। তাহলে আমি শান্তটা কি করে থাকবো আপনি বলুন তো? আমি বলেছি তো, আপনাকে যা ওষুধ দিয়েছি তাতে আপনার পাতলা পায়খানাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান। আর মনে আছে তো, যাবার সময় বাইরে টিনের বাক্সে পাঁচশো টাকা ফেলে দিয়ে যাবেন। আমি এখন এক পয়সাও দেব না। কেন দেবেন না? আমার পাতলা পায়খানা পুরোপুরি বন্ধ হবে, তারপরে আমি টাকা দেব। ডাক্তারবাবু বললেন তো ওটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি আমার ভিজিটটাও আস্তে আস্তেই দেব। হ্যাঁ হ্যাঁ। সেঙ্গু, পেশেন্ট ডাক, patient patient come on, patient come on. লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট। বলুন আপনার সমস্যা কি বলুন।
ডাক্তারবাবু, সমস্যা তো অনেক। এই যেমন আমাদের ঘরে ছাদ ফুটো হয়ে গেছে, বৃষ্টিতে ছাদের ফুটো দিয়ে ঘরের মধ্যে জল ঢুকে যায়। তারপরে রাতের বেলায়ও ছাদের ফুটো দিয়ে চাঁদের আলো ঘরের মধ্যে ঢুকে যায়। তারপরে উঠোনে একটা আম গাছ আছে, আমগুলো সবই গাছেই পচে যাচ্ছে, আর সেই পচা আমগুলো ধূপধাপ করে উঠোনে পড়ছে। তারপর আমার একটা গরু আছে, গরুটাও সারা রাত হাম্বা হাম্বা করে ডাকে।
আরে আপনার পারিবারিক সমস্যা নয়, আপনার শারীরিক সমস্যা কি আছে বলুন।
ওই তো বললাম, বৃষ্টি হলে ছাদের ফুটো দিয়ে ঘরে জল পড়ে, আর রাতের বেলায় চাঁদের আলো ঘরের মধ্যে ঢুকে পড়ে। তার উপর সারা রাত ধূপধাপ করে আম পড়ে, আবার গরুতেও সারা রাত ডাকে। এই জন্য রাতে আমার ঠিক মতো ঘুম হয় না ডাক্তারবাবু, আমাকে ঘুম হবার ওষুধ দিন ডাক্তারবাবু।
আচ্ছা, আপনি এক কাজ করবেন, আপনি রাতের বেলায় চোখে একটা কালো চশমা পরবেন আর কানের মধ্যে বেশি করে তুলো গুজে শুয়ে থাকবেন। আর বেশি বৃষ্টি হলে গায়ে চাদরের বদলে একটা তাঁবু গায়ে দিয়ে শুয়ে থাকবেন, তাহলেই আপনার ভালো ঘুম হয়ে যাবে।
চোখে কালো চশমা আর কানে তুলো দেব কেন ডাক্তারবাবু?
চোখে কালো চশমা পরলে আর চাঁদের আলো দেখতে পাবেন না, আর কানে তুলো গুজলে আম পড়ার শব্দ, তারপরে গরুতে হাম্বা হাম্বা করার শব্দ আর শুনতে পাবেন না।
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু।
যান, আপনার হয়ে গেছে। বাইরে টিনের বাক্সে পাঁচশো টাকা ফেলে চলে যান।
মা মা, ডাক্তারবাবুকে আমার প্রবলেমটা বলো।
তোর আবার কি প্রবলেম বাবু?
আমি বলছি ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলুন তো, পৃথিবীর সব থেকে বড় দেশ কোনটা?
পৃথিবীর সব থেকে বড় দেশ হলো রাশিয়া।
শুনলি তো বাবু, পৃথিবীর সব থেকে বড় দেশ রাশিয়া, মনে রাখিস। পৃথিবীর সব থেকে বড় দেশ রাশিয়া। ডাক্তারবাবু, পৃথিবীর সব থেকে বড় মহাসাগরের নাম কি?
প্রশান্ত মহাসাগর পৃথিবীর সব থেকে বড় মহাসাগর।
তাহলে বাবু, ডাক্তারবাবু কি বললেন? পৃথিবীর সব থেকে বড় মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। এই তো, ভেরি গুড। ডাক্তারবাবু, পৃথিবীর সব থেকে দীর্ঘ নদীটির আর পৃথিবীর সব থেকে বড় নদীটির নাম কি?
পৃথিবীর সব থেকে দীর্ঘ নদী হলো নীল নদ, আর পৃথিবীর সব থেকে বড় নদী হলো আমাজন।
বাবু কি বলল ডাক্তারবাবু? পৃথিবীর সব থেকে দীর্ঘ নদী নীলনদ আর সব থেকে বড় নদী আমাজন। এই তো, ভেরি গুড ভেরি গুড।
কি ব্যাপার বলুন তো, আপনি আমাকে এত প্রশ্ন করছেন কেন বলুন তো?
বলছি বলছি ডাক্তারবাবু, আর একটা প্রশ্ন আছে, ওটার অ্যান্সারটা বলুন, তারপর বলছি।
বলুন, প্রশ্নটা কি?
কোন মহাদেশে কোনো মরুভূমি নেই ডাক্তারবাবু?
ইউরোপ মহাদেশে কোনো মরুভূমি নেই।
শুনলি তো বাবু, কোন মহাদেশে কোনো মরুভূমি নেই? ইউরোপ মহাদেশে কোনো মরুভূমি নেই।
এবার বলুন, আমাকে এত প্রশ্ন করছেন কেন?
আসলে ডাক্তারবাবু, ওর স্কুল থেকে এই প্রশ্নগুলো হোমওয়ার্ক দিয়েছিল, বাড়িতে এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি খুঁজে পাইনি, তাই ভাবলাম আপনাকে যখন আমি দেখাতে আসব তখন আপনার কাছ থেকে ওর এই হোমওয়ার্কগুলো করে নিয়ে যাব। Thank you ডাক্তারবাবু।
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! তার মানে আপনি রথ দেখতে এসে কলা বেচেও চলে গেলেন।
একদম ঠিক ধরেছেন ডাক্তারবাবু, আমি এবার আসি। তলো মা তলো, কি মজা কি মজা, আমার হোমওয়ার্ক গুলো সব হয়ে গেল, কি মজা কি মজা।
দেখলি দেখলি সেঙ্গু, আজকাল মানুষ কত চালাক হয়ে গেছে, ডাক্তারখানায় এসেও হোমওয়ার্ক করে নিয়ে চলে যাচ্ছে। হবে না, এটা তো ফাইভ জির জামানা। বাদ দে তোর ফাইভ জি, তুই রুগী ডাক। আর ডাকতে হবে না, আমি চলে এসেছি। নমস্কার ডাক্তারবাবু। নমস্কার নমস্কার, তোমার প্রবলেম বলো। ডাক্তারবাবু, আপনি কখনো আমেরিকায় ঘুরতে গেছেন? না। আমি এক মাস আমেরিকা বেরিয়ে এসে আজকেই বাড়ি এলাম ডাক্তারবাবু। তুমি আমেরিকা গেছিলে তো আমি কি করব? আমেরিকায় আমার ছোট্ট মামা থাকে। আমার ছোট্ট মামার এক ছেলে আর এক মেয়ে, ওরা খুব বড় মাপের ইঞ্জিনিয়ার, মাসে পাঁচ লক্ষ টাকা করে মাইনে পায় ডাক্তারবাবু। ওগুলো জেনে আমাদের কি হবে? আপনি চুপচাপ বসে থাকুন, আমি ডাক্তারবাবুর সাথে কথা বলছি, আপনি মাঝখানে বা হাত দিচ্ছেন কেন? তারপরে ডাক্তারবাবু, আমি আমার মামার ছেলের সাথে পুরো আমেরিকাটা পয় পয় করে ঘুরলাম। আমেরিকার সব নামি দামি হোটেলগুলোতে খাবার খেয়েছি, নামি দামি শপিং মলগুলো থেকে শপিং করেছি, তারপরে আমেরিকার নদীতে গিয়ে নৌকাতে চড়েছি, তারপরে আমেরিকাতে গিয়ে আমেরিকান ফুচকা খেয়েছি, তারপরে আমেরিকাতে যতগুলো সিনেমা হল আছে সব সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি। মানে এক কথায় দু মাস ধরে আমেরিকা দেশটাকে একদম চষে ফেলেছি। মানে আর কি বলবো ডাক্তারবাবু, আমেরিকা দেশটাকে একদম চষে ফেলেছি। তুমি আমেরিকা ঘুরে চষে এসেছো, তো আমি কি করব? তোমার প্রবলেম বলো। প্রবলেম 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 আবার কিসের? আমার কোনো প্রবলেম নেই তো। তোমার কোনো প্রবলেম নেই, তাহলে তুমি এখানে এসেছো কেন? আসলে ডাক্তারবাবু, আমেরিকা ঘুরে আসার পর গল্প করার মতো কাউকে পাচ্ছিলাম না তো, তাই ভাবলাম আপনার সাথে একটু গল্প করে আসি। তবে রে সেঙ্গু, ধর ওকে ধর, ওর সারা গায়ে আজ আমি ইঞ্জেকশন দিয়ে ছাড়বো। সেঙ্গু, ওকে পালাতে দিস না, ওকে তাড়াতাড়ি ধর, ওকে আজ আমি সারা গায়ে ইঞ্জেকশন দিয়েই ছাড়বো। ধর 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 ওকে, পালালো পালালো, ধর।